Palligram TV চ্যানেলের সাবেক জনপ্রিয় অভিনেতা শফিক সম্প্রতি অফিসিয়ালি ঘোষণা এসেছে শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবারও কাজ করতে যাচ্ছে। কারণ আমরা সকলেই জানি মাঝের কয়েকটা মাসে শফিকের জীবনে ঘটে গেছে বিভিন্ন অপ্রীতিকর ঘটনা। পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সরে যেতে হয়েছে, এমনকি জেলেও যেতে হয়েছিল। কিন্তু আবারও পল্লীগ্রাম টিভি চ্যানেলের হয়ে কাজ করছেন শফিক। তবে এমনটা জানা যাচ্ছে শফিককে নেওয়ার মাধ্যমে, অর্থাৎ শফিককে নেওয়ার বদলে পল্লীগ্রাম টিভি চ্যানেল জনপ্রিয় অভিনেত্রী সালমাকে ছেড়ে দিচ্ছে। কিন্তু এই তথ্যটি সম্পূর্ণ মিথ্যা। সালমাকে হয়তো ছেড়ে দেওয়া হতে পারে, আর তার কারণ হচ্ছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালকের ভাতিজি মায়াকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ দেওয়া হবে, আর তাকে পল্লীগ্রাম টিভি চ্যানেলের প্রধান নায়িকার চরিত্রে কাজ দেওয়া হবে। আর এক্ষেত্রে একজনকে তো সরতেই হবে, তাই সালমাকে সরিয়ে ফেলতে চাইছে এমনটা ইঙ্গিত পাচ্ছে তার ভক্তরা। কারণ মাঝে মধ্যেই দেখা যাচ্ছে সালমাকে কম ভিডিওতে কাজ করতে দেওয়া হচ্ছে। তবে এ ব্যাপারে Salma বা চ্যানেল কর্তৃপক্ষ কারো তরফ থেকেই অফিসিয়াল কোনো তথ্য এখনও পাওয়া যায়নি, তাই এই তথ্যটা যে সম্পূর্ণ সঠিক সেটা এখনও বলা যাচ্ছে না।